যা কিছু ঘটুক, যা কিছু মুছুক, তবু দাগ থাকবেই। অন্যায় যদি করে থাকো কিছু, সাজা তো তবে পাবেই। এদিক ঘোরাও ওদিক ঘোরাও, সময়ের চাকা ঘুরবেই। ইতিহাসের পাতায় পাতায় হিসেব কিন্তু থাকবেই। এত কোলাহল, এত জনরব, মিথ্যে নয় তা জানি, শুধু শুধু তা দমাতে চেয়ে জারি রাখো রাহাজানি। সত্য একদিন প্রকাশ পাবেই অন্যায় অবসানে, নয়তো জীবন জেরবার হবে বিবেকের দংশনে। মানুষ জনম হয়েছে যখন, মানুষের মতো হও, বিবেক হারিয়ে মত্ত মাতাল নরপশু কেন হও? দূষিছ সমাজ, দূষিছ মন, নরক করেছ জীবন যখন, সেই নরকের পাপ কঙ্কাল একদিন হবে তোমারও জীবন। জেনে রেখো সব, এ নয় শুধু হাহাকার আর্তনাদ। পৃথিবী কাঁদছে, প্রকৃতি কাঁদছে, কাঁদছে বিশ্বলোক। অভিসম্পাত নামবেই নামবে, এ যে গভীর শোক।